যার হাতে যার হাতে রক্ত লেগে আছে, ইসলামী আন্দোলনের কর্মীদের রক্ত যার হাতে লেগে আছে, অসংখ্য আলেম ওলামা যার দ্বারা নির্যাতিত, তারেও আমরা জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিই একটু সুবিধা পাইলেই। বুঝেন নাই কোন তালের হুজুর আমরা, বুঝেন? মানে আমাদের মামুর বাড়ি জান্নাত, তাই না? যারে খুশি দিলাম, আর একটু পীর হইলে তো কথাই নাই, তাই না? পীর হইলে তো কথাই নাই, আসো রুমাল ধরো আমার নৌকায় চলে যাবা, তাই না? হাসির খোরাক না বাবা, হাসির খোরাক না, জান্নাত অত সোজা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলেছেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই তোমরা কি মনে করেছো তোমরা শুধু মুখ দিয়ে বলবা আমান্না, আমরা ইমানদার, আর অমনি আল্লাহ জান্নাত দিয়ে দিবে, এটা কি মনে করেছো? ওহুম লা ইফতানুন, আল্লাহ কি তোমাদেরকে পরীক্ষা করবেন না? অবশ্যই পরীক্ষা করবেন। আল্লাহ পরীক্ষা করেছেন। বিশ্বনন্দিত মুফাসসির তারেও তেরো বছর জেলখানায় রেখে পরীক্ষা করেছেন, দেখি ধৈর্যচ্যুতি হয় কিনা। বুঝেন বুঝেন?